ছবি সাজ্জাদ ভাই, যিনি ঢাকা জেলা দক্ষিণের ছাত্র অধিকার পরিষদ থেকে সভাপতি, বক্তব্য রাখেন। তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমাদের কেরানীগঞ্জের কি অবস্থা। এই কেরানীগঞ্জের মধ্যে আমার ছোট ভাই, আমাদের সকলের ছোট ভাই রাব্বি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় সদস্য, তার উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন এই কেরানীগঞ্জের মধ্যে এই নব্য চাঁদাবাজ দখলদারের বিরুদ্ধে কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার সহ অন্যান্য যুগোপযোগী আন্দোলনকারীরা রাজপথে নেমে এসেছে। তারা প্রতিবাদ করে বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে। আমরা আজকে এই কদমতলী থেকে, কেরানীগঞ্জে থেকে আমরা একটি আলটিমেটাম দিয়ে দিতে চাই, যারা কেরানীগঞ্জের মধ্যে নব্য দখলদার চাঁদাবাজ নতুন করে গজাইছেন, আপনারা পিছনের দিকে তাকান। এই পনেরো বছরে আওয়ামী লীগের শাসন ব্যবস্থাকে আমরা কিভাবে লাথি মেরে ছুড়ে ফেলেছি। আপনাদের লাথি মেরে ছুড়ে ফেলতে আমাদের দুই মিনিট সময় লাগবে না ইনশাআল্লাহ। আপনারা এখনই সাবধান হয়ে যান। যদি আপনাদের মব জাস্টিসের বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ মব জাস্টিস হাতে তুলে নিতে বাধ্য হই, তাহলে আপনারা কেউ বাসায় থাকতে পারবেন না। আমার আর কোনো ভাইয়ের উপর যদি কেউ হামলা চালায়, আমরা ইনস্ট্যান্ট যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। এই আমাদের ছোট ভাই রাব্বির উপর যারা হামলা করেছে, এই দুষ্কৃতিকারীদের চব্বিশ ঘন্টার ভিত্তিতে যদি তাদেরকে আইনে আইনের আওতায় না আনা হয়, আমরা ইনশাআল্লাহ রাজপথে থেকে তাদেরকে তাদের যেখানে পাবো সেখান থেকে ধরে গণপিটুনি দিয়ে ধরে দিব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে বলতেছি, এই কেরানীগঞ্জের মধ্যে যারা নব্য চাঁদাবাজ দখলদার আছেন সাবধান হয়ে যান, আমরা কিন্তু এক চুলো ছাড় দিব না ইনশাআল্লাহ। আমরা আমরা টার্গেট হচ্ছে এই কারণে যে আমরা যেখানে অন্যায় দেখতেছি, যেখানে অপরাধ দেখতেছি, আমরা সেখানে প্রতিবাদ করতেছি। কিন্তু এই নতুন চাঁদাবাজ, নতুন নব্য দখলদাররা এটা মেনে নিতে পারতেছে না। এই কারণে আমাদের ভাই ব্রাদার জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় জায়গায় হামলার শিকার হচ্ছে। আজকে এই জন্য আমরা একটা আলটিমেটাম দিয়ে যাচ্ছি কেরানীগঞ্জের পক্ষ থেকে, আমরা কেরানীগঞ্জ স্বাধীন করে ফেলবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে প্রথম স্বাধীন হবে কেরানীগঞ্জ। নব্য দখলদার, নব্য চাঁদাবাজরা হুঁশিয়ার, সাবধান। আসসালামু আলাইকুম।